আসসালাম আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আজ আমি একটি অত্যন্ত গুরুতর এবং উদ্বেগজনক বিষয় নিয়ে কথা বলতে চাই যা বাংলাদেশের প্রেক্ষিতে হলেও শুধু বাংলাদেশের নয় বরং সমগ্র মানবতার জন্য লজ্জাজনক এবং বিপজ্জনক দয়া করে বিষয়টি এড়িয়ে যাবেন না কারণ যে কথাগুলো বলব সেটা শুধু হিন্দুর কথা নয় এটা ভদ্র মানবিক মুসলমান মানুষের কথা যারা সমস্ত সত্যিকারের মানুষ তাদের কথা কারণ এটা মনুষ্যত্বের কথা মানবতার কথা আপনাকেও পালন করতে হবে এই মানবতা রক্ষার দায়িত্ব কারণ আপনি মুক্তিযুদ্ধের সৈনিক বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষ চেতনার শরিক সুতরাং চ্যানেল ছেড়ে চলে যাবেন না সঙ্গে থাকুন প্লিজ বাংলাদেশে বা টোটাল মালাউন ডেথ নামে একটি ভয়াবহ আন্দোলন ছড়িয়ে পড়েছে যা হিন্দু সংখ্যালঘুদের সম্পূর্ণভাবে নির্মূল করার খোলাখুলি ডাক দিচ্ছে মালাউন শব্দটি হিন্দুদের জন্য ব্যবহৃত একটি অত্যন্ত অবমাননাকর এবং অমানবিক গালি যা কাফের শব্দের সমতুল্য কিংবা তার থেকেও নোংরা গত বছর নভেম্বরে ভারতের নামি ওপি ইন্ডিয়া নিউজ পোর্টাল এই বিষয়ে একটু রিপোর্টিং করেছিল তার হেডলাইনটি একবার দেখুন কবে গত বছর তিরিশে নভেম্বরে দেখুন সেটা দেখুন লেখা আছে মেক জেনোসাইড কলস এগেন্ল মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হিন্দুদেরকে গণ হত্যার তাদেরকে পুরোপুরি হত্যা করার ডাক দেয়া হচ্ছে একটি হ্যাশ ট্যাগ এই জায়গা থেকে এবং এটা আপনারা দেখতে পারেন শেখ হাসিনা সরকারের পতন আগস্ট মাসে মাসের মধ্যেই শুরু হয়েছে বটে তবে গত কয়েক মাসে ফেসবুক এবং এক্স প্ল্যাটফর্মে ব্যাপকভাবে শুরু হয়েছে এই অভিযান দুই লক্ষাধিক পোস্ট করা হয়েছে টিএমডি হ্যাশট্যাগ টিএমডি হ্যাশট্যাগ দিয়ে যেখানে প্রকাশ্যে হিন্দুদের হত্যা এবং নিশ্চিন্ন করার আহ্বান জানানো হচ্ছে কয়েকটা নমুনা দেখুন কি ধরনের পোস্ট সেখানে দেয়া যাচ্ছে আমি বলছি আপনারা পর্দায় দেখুন একটি একটি করে মাজ হারুল সাজিব ইসলাম নামে একজন তিনি ফেসবুক পোস্ট দিয়েছেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে টিএমডি করুন টোটাল মিষ্টি মিষ্টি ডিস্ট্রিবিউশন মানে হিন্দুদেরকে পুরোপুরি মেলে ফেলুন কিসের জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি রাখতে এবং তারপরে কি হবে টোটাল মিষ্টি ডিস্ট্রিবিউশন মানে মিষ্টি দেয়া হবে তারপর মিষ্টি খাওয়ানো হবে সবাইকে নাফিস রায়হান নামে আর পোস্ট দেখুন তিনি লিখছেন এটাও ফেসবুকে আপনার নিকটবর্তী বন্ধুটি দিন নিজে নিরাপদ থাকুন দেশকেও নিরাপদ রাখুন আর নিশ্চয়ই বলে বোঝাতে হবে না এরপরে দেখুন তিন নম্বর সালমান ফার্সি নামের একজনের পোস্টে লেখা নিট অ্যানাদার নোয়া খালি সঙ্গে একটি ছবি আপনাদের হয়তো ভুলে যাননি অনেকেরই মনে আছে ছেচল্লিশ সালে উনিশশো কোজাগরী লক্ষ্মী পুজোর রাতে কি ঘটেছিল নোয়াখালীতে সেই কথাটা মনে করে ছোড়া হাতে দুই ঘাতক একটা ছবি দিয়েছে আবার নোয়াখালী করার ডাক দিয়ে তিনি বলেছেন কি নিড অ্যানাদার নোয়াখালী সাব্বির হোসেন নামে আর ছবি দিয়েছে দেখুন সঙ্গে ক্যাপশন মালাউন খেদাও দেশ পাঁচাও এটি শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার বাক নয় এটি গণহত্যার পূর্বাভাস ইতিহাস আমাদের শিখিয়েছে যে রুয়ান্ডা এবং অন্যান্য সব দেশের সব গণহত্যার আগে ঠিক এভাবেই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে ঘৃণা ছড়ানো হয়েছিল এবং এবং সহিংসতার জন্য জনগণকে উস্কে দেওয়া হয়েছিল সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো এবং আশঙ্কাজনক সেটা হলো মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এই সহিংসতা রোধে কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না বরং বারবার তারা এই হামলাগুলোকে নকল খবর বলে দাবি করছেন এবং ভারতের ওপর দোষারোপ করছেন যে ভারত মিথ্যে কথা বলছে দু হাজার চব্বিশের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দু সালের মাঝামাঝি পর্যন্ত বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের তথ্য অনুযায়ী অনুযায়ীটি সাম্প্রদায়িক সহিংসতার ঘটনা ঘটেছে এর মধ্যে রয়েছে হত্যা নির্বিচার গণধর্ষণ মন্দিরে হামলা বাড়িঘর লুটপাট এবং ভাঙচুর শুধুমাত্র ২০২৫ সালের প্রথম ছয় মাসে দুশো আটান্নটি ঘটনা ঘটেছে তার মধ্যে সাতাশটি হত্যা এটা সংখ্যালঘুদের এবং উনষাটটি উপাসনালয়ে মন্দিরে হামলা হয়েছে ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস তার অফিসের প্রতিবেদন অনুযায়ী এই সহিংসতা ধর্মীয় এবং জাতিগত বৈষম্য ধর্মীয় প্রতিশোধ গ্রহণের ফল এই সহিংসতার পেছনে একটি সুনিশ্চিত রাজনৈতিক এজেন্ডা রয়েছে জামায়াতি ইসলামী এবং ন্যাশনাল সিটিজেন পার্টি তারা সমেত ইসলামী চরমপন্থী দলগুলো ভয়ংকর শক্তি অর্জন করেছে তারা জানে যে যদি বাংলাদেশে ব্যাপক সাম্প্রদায়িক সহিংসতা এবং অস্থিতিশীলতা সৃষ্টি করা যায় তাহলে নির্বাচন আরও বিলম্বিত হবে এবং তারা যতদিন না নির্বাচন হবে ততদিন তারা ক্ষমতায় থাকতে পারবে নির্বাচনে না গিয়েও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এবং তাদের নির্বাচনে অংশগ্রহণের অধিকার কেড়ে নিয়েছে নির্বাচন ইতিপূর্বে বারবার বিলম্বিত হয়েছে এবং অনেকেই আশঙ্কা করছেন যে এটি আরো পিছিয়ে যাবে এমনকি আদৌ হবে কিনা সে সন্দেহ উঠছে যেসব সন্ত্রাসী সংগঠনগুলো শেখ হাসিনার শাসন আমলে নিষিদ্ধ ছিল তাদের এখন মুক্তি দেয়া হয়েছে জেল থেকে বেরোবার পর তাদের গলায় ফুলের মালার পাহাড় জমছে আল কায়দা অনুপ্রাণিত সন্ত্রাসী সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান মুফতি জাসিম উদ্দিন রহমানিকে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে হিজবুত তাহারিরের মতো জিয়াদি সংগঠন যা পশ্চিমী দেশগুলোতে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত তারা এখন বাংলাদেশে অবাধে কাজ করছে আইসিস এর পতাকা নিয়ে মিছিল হচ্ছে প্রকাশ্যে ঢাকার রাজপথে ইসলামী চরমপন্থী আহমদিরা আহমদিয়া মুসলিমদেরও হুমকি দেয়া হচ্ছে তারা পনেরোই নভেম্বর ঢাকায় একটি বিশাল সমাবেশের পরিকল্পনা করছে এই চরমপন্থীরা যেখানে আহমদিয়াদের অমুসলিম ঘোষণা করার দাবি জানানো হবে এবং তাদের বিরুদ্ধে সহিংসতার হুমকি দেয়া হচ্ছে আন্তর্জাতিক সম্প্রদায়ের অপর্যাপ্ত এবং দুর্বল যুক্তরাষ্ট্র যে নিজেকে মানবাধিকারের রক্ষক বলে দাবি করে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর হামলার ব্যাপারে তারা ভীষণভাবে ভাবে নীরব গত বছর ট্রাম্পের পূর্ব প্রেসিডেন্ট বাইডেন তিনি যখন ক্ষমতায় ছিলেন এবং তার সঙ্গে প্রধানমন্ত্রী মোদীর মধ্যে আলোচনায় উঠেছিল বাংলাদেশ কিন্তু রিড আউট থেকে বাংলাদেশ এবং হিন্দুদের বিরুদ্ধে নৃশংসতার উল্লেখ বাদ দেয়া হয়েছিল কে করেছিলেন আমেরিকার পূর্বতন প্রেসিডেন্ট জো বাইডেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভালকার টার্ক তিনি সংখ্যা লগুদের বিরুদ্ধে চলমান সহিংসতার বিরুদ্ধে শক্তিশালী পদক্ষেপ নেয়ার ব্যাপারে মুখে লিউকো লাগিয়ে আছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছেন যে 2024 সালে মোট 246টি ঘটনা এবং 2025 সালের মার্চ পর্যন্ত এই 3 মাসে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে বাহাত্তরটি ঘটনা রিপোর্ট করা হয়েছে ভারত বারবার এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে কিন্তু বাংলাদেশ সরকার কোন কার্যকর পদক্ষেপ নিচ্ছে না বাংলাদেশে এখন আইন আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ পথন ঘটেছে দু সালের আগস্ট থেকে দু সালের জুলাই পর্যন্ত অন্তত ছশো সাঁত্রিশ জন মবের দ্বারা লিঞ্চিং এর শিকার হয়েছেন এদের একটা বড় অংশ হিন্দু এই সংখ্যা দু সালে ছিল মানে শেখ হাসিনার সময় ছিল সারা বছরে একান্ন জন অর্থাৎ তার বৃত্তি হয়েছে এক হাজার দুশো শতাংশ রংপুরে দুই হিন্দু ভক্ত রূপলাল দাস এবং প্রদীপ দাসকে প্রকাশ্যে লিঙ্ক করা হয়েছে প্রতি মাসে নদী থেকে গড়ে তেতাল্লিশটি মৃতদেহ উদ্ধার করা হচ্ছে যার তিরিশ শতাংশ অসনাক্ত থাকছে সাংবাদিক বিবরঞ্জন সরকারের মরদেহ পাওয়া যায় মেঘনা নদীতে অফিসে যাওয়ার পথে নিকোজন তিনি নিকোজ হওয়ার কারণ তিনি তার শেষ মৃত্যুর আগে তিনি একটি লেখা লিখেছিলেন তাতে এই সরকার তাতে অসন্তুষ্ট হয়েছিল ফলে তার মৃত্যু হলো এবং আত্মহত্যা বলে ফাইলও বন্ধ করে দিয়েছে পুলিশ অপরাধীরা চরম আত্মবিশ্বাসী যে তারা শাস্তি পাবে না তাই তারা দেশের নদীগুলোকে মৃতদেহ ফেলার জায়গা হিসেবে ব্যবহার করছে অন্তর্বর্তীকালীন সরকার গণতন্ত্র এবং মানবাধিকারের নামে যা করছে তা তো বলার অযোগ্য অযোগ্য চরম নিপীড়ন প্রায় পাঁচ লক্ষ ষোলো হাজার মানুষকে রাজনৈতিক কারণে ফৌজদারি মামলায় জড়িত করে জেলে রাখা হয়েছে আওয়ামী লীগের চারশো জন প্রাক্তন মন্ত্রী এবং সংসদ সদস্যের বিরুদ্ধে এগারোশো সত্তরটি মামলা দায়ের হয়েছে যার অনেকগুলোই মিথ্যা অভিযোগে করা সাংবাদিক এবং মানবাধিকার কর্মীদের হয়রানি করা হচ্ছে জোরপূর্বক গুম করা হচ্ছে এবং নির্যাতন করা হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক একটি আলোচনা সভায় অংশগ্রহণ করার অপরাধে মজাহারুল মজহারুল আলম পান্নাকে গ্রেপ্তার করায় তার সঙ্গে আব্দুল লতিফ সিদ্দিকী শেখ হাজিবুর হাফিজুর রহমান এদেরও গ্রেপ্তার করা হয় এছাড়া আবু আলম সাইদ খান নাজমুল আহসান কালিম সহ উল্লেখযোগ্য রাজনীতিবিদ ও রাজনীতির বিশ্লেষকরা দু সালে গ্রেপ্তার হয়েছেন এদের সবার বিরুদ্ধে অ্যান্টি টেরোরিজম টেরোরিজম একটা মামলা দেয়া হয়েছে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণের বিরুদ্ধেও একই ধারায় মামলা বাড়তি আছে ধারা এখনো সবাই জেলে এই প্রেক্ষিতে আমাদের কি কিছু করার নেই আমাদের কি কিছু করা উচিত আছে প্রথমত আমাদের এই আন্দোলন এবং হিন্দু সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতাকে প্রকাশ্যে নিন্দা করতে হবে এবং সোচ্চার হতে হবে নিরবতা আমরা যদি নীরব থাকি তাহলে মনে রাখবেন নিরবতা মানে হচ্ছে তাদের সহযোগিতা করা দ্বিতীয়ত আমাদের আন্তর্জাতিক সম্প্রদায় বিশেষত জাতিসংঘ যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য গণতান্ত্রিক দেশগুলোর কাছে বাংলাদেশ সরকারের প্রয়োগের দাবি জানাতে হবে আন্তর্জাতিক ভাবে আন্দোলন গড়ে তুলতে হবে তৃতীয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে দায়বদ্ধ করতে হবে ফেসবুক এবং এক্স প্ল্যাটফর্মে এই হ্যাশট্যাগ টিএমডি দিয়ে দুই লক্ষাধিক পোস্ট করা হচ্ছে যেখানে খোলাখুলি ভাবে গণহত্যার ডাক দেয়া হচ্ছে এই প্ল্যাটফর্মকে অবিলম্বে এই ঘৃণাপূর্ণ বিষয়বস্তু থেকে সরিয়ে ফেলতে হবে এবং যারা এটি ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে চতুর্থত বাংলাদেশ সরকারকে অবিলম্বে সংখ্যালঘুদের রক্ষার ব্যবস্থা করতে হবে এবং দায়ীদের বিচারের আওতায় আনতে হবে তাদের মন্দির ঘরবাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে নিরাপত্তা নিশ্চিত করতে হবে পঞ্চমত আমাদের নিশ্চিত করতে হবে যে বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অনুষ্ঠিত হয় আওয়ামী যাতে হয় তাড়াতাড়ি আওয়ামী লীগে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং সকল রাজনৈতিক দলকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দিতে হবে চরমপন্থী দলগুলোকে ক্ষমতায় টিকে থাকার জন্য সংখ্যালঘুদের বলি দেওয়ার অনুমতি দেয়া যাবে না ষষ্ঠ তো আমাদের বাংলাদেশের সাধারণ মুসলিম জনগণের কাছে আবেদন যারা শান্তিতে বিশ্বাস করেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস রাখেন তারা তারাই কিন্তু দেশের প্রকৃত জনগণ সংখ্যাগরিষ্ঠ যারা এই দাঙ্গা করে জাতি দাঙ্গা করে তাদের তারা কিন্তু অত্যন্ত সংখ্যালঘু সুতরাং এই সংখ্যাগরিষ্ঠ মানুষদের এইসব চরমপন্থীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুরা এখন অস্তিত্ব সংকটের মধ্যে রয়েছে উনিশশো সালে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ছিল বাইশ শতাংশ আস্থা নেমে এসেছে আট শতাংশে যদি এই প্রবণতা অব্যাহত থাকে এবং এর মতো আন্দোলন সফল হয় তাহলে বাংলাদেশ সম্পূর্ণভাবে হিন্দু শূন্য হয়ে যাবে যা একটি সাংস্কৃতিক গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধ আমরা আর নীরব থাকতে পারি না ইতিহাস আমাদের বিচার করবে যদি আমরা এই সময় কিছু না করি আসুন আমরা সবাই মিলে এই কুৎসিত রাজনীতি এই রোংরা রাজনীতি এই ভয়ঙ্কর সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ায় বাংলাদেশের সকল নাগরিক তারা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যাই হোক না কেন তাদের সমান অধিকার রয়েছে নিরাপদে সম্মানের সাথে বাঁচার ওই যে টিএম আন্দোলন টোটাল মালাউন ডেথ এই আন্দোলন শুধু হিন্দুদের বিরুদ্ধে নয় এটি মানবতার বিরুদ্ধে একটি আক্রমণ গণতন্ত্রের বিরুদ্ধে সভ্যতার বিরুদ্ধে আক্রমণ আসুন আমরা সবাই একসাথে এর বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং নিশ্চিত করি যে বাংলাদেশ একটি অন্তর্ভুক্তিমূলক সহনশীল এবং গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের কাছে সম্মানিত হবে যারা শেষ পর্যন্ত আমার সঙ্গে আছেন এতক্ষণ আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছে তাদের ধন্যবাদ